সাহিত্য আলাপনে সকলকে স্বাগত। আজকে আমি উপস্থাপনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের বাবুর প্রত্যাবর্তন গল্পটি প্রথম পরিচ্ছেদ রায়চরণ যখন বাবুদের বাড়ি চাকরি করিতে আসে তখন তাহার বয়স বারো যশোর জিলায় বাড়ি লম্বা চুল বড় বড় চোখ শ্যাম চিঙ্কন ছিপছিপে বালক জাতিতে কায়স্থ তাহার প্রভুরাও কায়স্থ বাবুদের এক বছর বয়স্কে একটি শিশুর রক্ষণ ও কার্যে সহায়তা করা তাহার প্রধান কর্তব্য ছিল সেই শিশুটি কালক্রমে রায়চরণের কক্ষ ছাড়িয়া স্কুলে স্কুল ছাড়িয়া কলেজে অবশেষে কলেজ ছাড়িয়া মুন্সেফিতে প্রবেশ করিয়াছে রায়চরণ এখনও তাহার ভৃত্ত তাহার আর একটি মনিব বাড়িয়াছে মাঠো মাঠাকুরানি ঘরে আসিয়াছেন সুতারং। অনুকূলবাবুর উপর রায়চরণের পূর্বে যতটা অধিকার ছিল তাহার অধিকাংশই নতুন কর্তির হস্তগত হইয়াছে কিন্তু কর্তি যেমন রায়চরণের পূর্বাধিকার কত কোটা হ্রাস করিয়া লইয়াছেন তেমনি একটি নতুন অধিকার দিয়া অনেকটা পূরণ করিয়া দিয়েছেন অনুকূলের একটি পুত্র সন্তান অল্পদিন হইল জন্মলাভ করিয়াছে এই রায়চরণ কেবল নিজের চেষ্টা ও অধ্যাবস্যায় তাহাকে সম্পূর্ণরূপে আয়ত্ত করিয়া লইয়াছে তাহাকে এমনি উৎসাহের সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে এমনি নিপুণতার সহিত তাহাকে দুই হাত ধরিয়া আকাশে উৎক্ষিপ্ত করে তাহার মুখের কাছে আসে এমনি সশব্দে শিরোচ্চালন করিতে থাকে উত্তরের কোনো প্রত্যাশা না করিয়ে এমন সকল সম্পূর্ণ অর্থহীন অসঙ্গত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিতে থাকে যে এই ক্ষুদ্র অনুকৌলবটি রায়চরণকে দেখিলে একেবারে পুলুকিত হইয়া ওঠে অবশেষে ছেলেটি যখন হামাগুড়ি দিয়ে অতি সাবধানে চৌখাট পার হইত এবং কেহ ধরিতে আসিলে খিলখিল হাস্যকলরব তুলিয়া দ্রুতবেগে নিরাপদে স্থানে লুকাইতে চেষ্টা করিত তখন রায়চরণ তাহার অসাধারণ চাতুর্য ও বিচারশক্তি দেখিয়া চমৎকৃত হইয়া যাইত মার কাছে গিয়া স্বগর্ব সবিস্ময় বলিত মা তোমার ছেলে বড় হলে জজ হবে পাঁচ হাজার টাকা রোজগার করবে পৃথিবীতে আর কোনো মানব সন্তান যে এই বয়সে চৌকার লঙ্ঘন প্রভৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে তাহা রায়চরণের ধ্যানের অগম্য কেবল ভবিষ্যৎ কিছু আশ্চর্য নহে অবশেষে শিশু যখন টলমল করিয়া চলিতে আরম্ভ করিল সে এক আশ্চর্য ব্যাপার এবং যখন মাকে মা পিসিকে পিসি এবং রায়চরণকে চন্দ বলিয়া সম্ভাষণ করিল তখন রায়চরণ সেই প্রত্যায়তিত সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে মাকে মা বলে পিসিকে পিসি বলে কিন্তু আমাকে বলে চন্ন বাস্তবিক শিশুটির মাথায় এ বুদ্ধি কি করিয়া যোগাইল বলা শক্ত নিশ্চয় কোনো বয়স্ক লোক কখনোই এরূপ অলোক সামান্যতার পরিচয় দিত না এবং দিলেও তাহার জজের পদপ্রাপ্তির সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহ উপস্থিত হইত কিছুদিন বাদে মুখে দড়ি দিয়া রায়চরণকে ঘোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহাকে শিশুর সহিত কুস্তি করিতে হইত আবার পরাভূত হইয়া ভূমিতে পড়িয়া না গেলে বিষম বিপ্লব বাধিত এই সময় অনুকূল পদ্মা তীরবর্তী এক জিলায় বদলে হইলেন অনুকূল তাহার শিশুর জন্য কলিকাতা হইতে এক ঠেলাগাড়ি লইয়া গেলেন সাটিনের জামা এবং মাথায় একটা জরির টুপি হাতে সোনার বালা এবং পায়ে দুই গাছি মল পড়াইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাওয়া খাওয়াইতে লইয়া যাইত বর্ষাকাল আসিল ক্ষুধিত পদ্মা উদ্যান গ্রামের শস্যক্ষেত্র এক এক গ্রাসে মুখে পুরিতে লাগিল বালুকাচরে কসবন এবং বনঝাউ জলে ডুবিয়া গেল পাড় ভাঙার অবিশ্রম ঝুপঝাপ শব্দ এবং জলের গর্জনে দশ দিক মুখরিত হইয়া উঠিল এবং দ্রুতবেগে ধাবমান ফেনরাশি নদীর তীব্র গতিতে প্রত্যক্ষ গোচর করিয়া তুলিল অপরাহ্নে মেঘ করিয়াছিল কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না রায়চরণের খামখেয়ালি ক্ষুদ্রপ্রভু কিছুতেই ঘরে থাকিতে চাহিল না গাড়ির উপর চাপিয়া বসিল রায়চরণ ধীরে ধীরে গাড়ি ঠেলিয়া ধানক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল নদীতে একটিও নৌকা নাই মাঠে একটিও লোক নাই মেঘের ছিদ্র দিয়ে দেখা গেল পরপারে জনহীন বালুকাতীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতাছে সেই নিস্তব্ধতার মধ্যে শিশু সহসা একদিকে আঙ্গুল নির্দিষ্ট করিয়া বলিল চন্দ্র ফু অনত সজল পঙ্কিল ভূমির উপর একটি বৃহৎ কদম্য বৃক্ষের উচ্চশাখায় গুটিকত কদম ফুল ফুটিয়াছিল সেই দিকে শিশুর লুগ্ধদৃষ্টি আকৃষ্ট হইয়াছিল দুই চার দিনে হইল রায়চরণ কাঠি দিয়া বিদ্ধ করিয়া তাহাকে কদম ফুলের গাড়ি বানাইয়া দিয়েছিল তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দ বোধ হইয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম পারিতে হয় নাই ঘোড়া হইতে সে একেবারেই সহিসের পদে উন্নীত হইয়াছিল কাঁদা ভাঙিয়া ফুলতুলিতে যাইতে চন্নর প্রভৃতি হইল না তাড়াতাড়ি বিপরীত দিকে আঙুলি নির্দেশ করিয়া বলিল দেখো দেখো ওই দেখো পাখি ওই উড়ে গেল আয় রে পাখি আয় আয় এরূপ অবিশ্রান্ত বিচিত্র কলরব করিতে করিতে সবেকে গাড়ি ঠেলিতে লাগিল কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার কোনো সম্ভাবনা আছে তাহাকে এরূপ সামান্য উপায় প্রত্যাশা করা বৃথা বিশেষত চারিদিকে দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না এবং কাল্পনিক পাখি লইয়া অধিকক্ষণ কাজ চলে না রায়জনন বলিলে তবে গাড়িতে বসে থাকা আমি চট করে ফুল তুলে আনছি খবরদার জলের ধারে যেও না বলিয়ে হাটির উপর কাপড় তুলিয়া কদম্ববৃক্ষের অভিমুখে চলিল কিন্তু ওই যে জলের ধারে যাইতে নিষেধ করিয়া গেল তাহাতে শিশুর মন ফুল হইতে প্রত্যাপিত হইয়া সেই মুহূর্তেই জলের দিকে ধাবিত হইল দেখিত জল খল খল ছলছল করিয়া ছুটিয়া চলিয়াছে যেন দুষ্টামি করিয়া কোন এক বৃহৎ রায়চরণের হাত এড়াইয়া এক লক্ষ শিশুপ্রবাহ সাহস্য কলম্বরে নিষিদ্ধ স্থানে দ্রুত বেগে পালায়ন করিতেছে তাহাদের সেই অস্বাধু দৃষ্টান্তে মানব শিশুর চিত্ত চঞ্চল হইয়া উঠিল গাড়ি হইতে আস্তে আস্তে নামিয়া জলের ধারে গেল একটা দীর্ঘ তৃণ কুড়াইয়া লইয়া তাহাকে ছিপ কল্পনা করিয়া ঝুঁকিয়া মাছ ধরিতে লাগিল দুরন্ত জলরাশি অস্ফুষ্ট কলভাষায় শিশুকে বারবার আপনাকে খেলাঘরে আহ্বান করিল একবার ঝপ করিয়া একটা শব্দ হইল কিন্তু বর্ষার পর্দিরে এমন শব্দ কত শোনা যায় রায়চরণ আঁচল ভরিয়া কদম্ব ফুল তুলিল গাছ হইতে নামিয়া সহস্য মুখে গাড়ির কাছে আসিয়া দেখিল কেহ নাই চারদিকে চাহিয়া দেখিল কোথাও কাহারও কোনো চিহ্ন নাই মুহূর্তে রায়চরণের শরীরের রক্ত হিম হইয়া গেল সমস্ত সংসার মলিন বিবর্ণ ধোয়ার মতো হইয়া আসিল ভাঙা বুকের মধ্যে হইতে একবার প্রাণপণ চিৎকার করিয়া ডাকিয়া উঠিল বাবু খোকা বাবু লক্ষ্মী দাদা বাবু আমার কিন্তু চন্ন বলিয়া কেহ উত্তর দিল না দুষ্টমি করিয়া কোনো শিশুর কণ্ঠ হাসিয়া উঠিল না কেবল পূর্ববত ছল ছল খলো খলো করিয়া ছুটিয়া চলিতে লাগিল যেন সব কিছুই জানে না এবং পৃথিবীর এই সকল সামান্য ঘটনায় মনোযোগে দিতে তাহার যেন এক মুহূর্ত সময় নেই সন্ধ্যা হইয়া আসিলে উতকণ্ঠিত জননী চারদিকে লোক পাঠাইয়া দিলেন লণ্ঠন হাতে নদী তীরে আসিয়া দেখিল রায়চরণ নিষিধের ঝড় বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু খোকাবাবু আমার বলিয়া ভগনকণ্ঠে চিৎকার করিয়া বেড়াইতেছে অবশেষ ঘরে ফিরিয়া রায়চরণ দরাম করিয়া মাঠাকরুণের পায়ের কাছে আসিয়া আছাড় খাইয়া পড়িল তাহাকে যত জিজ্ঞাসা করে সে কাদিয়া বলে জানি নে মা যদিও সকলেই মনে মনে বুঝিল পদ্মারই এই কাজ তথাপি গ্রামের প্রান্তে যে একদল বেদের সমাগম হইয়াছে তাহাদের প্রতিও সন্দেহ দূর হইল না এবং মা ঠাকুরুন মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রায়চরণ বা রায়চরণই বা চুরি করিয়াছে এমনকি তাহাকে ডাকিয়া অত্যন্ত অনুনয়পূর্বক বলিলেন তুই আমার বাচ্চাকে ফিরিয়ে এনে দে তুই যত টাকা চাস তোকে দেবো শুনিয়া রায়চরণ কেবল কপালে করাঘাত করিল গৃহিণী তাহাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন অনুকূল বাবু তাহার স্ত্রীর মন হইতে রায়চরণের প্রতি অন্যায় সন্দেহ দূর করিবার চেষ্টা করিয়াছিলেন জিজ্ঞাসা করিয়াছিলেন রায়চরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্য করতে পারে গৃহিণী বলিল কেন তাহার গায়ে সোনার গহনা ছিল দ্বিতীয় পরিচ্ছদ রায়চরণ দেশে ফিরিয়া গেল এতকাল তাহার সন্তানাদি হয় নাই হইবার বিশেষ আশাও ছিল না কিন্তু দৈবক্রমে না যাইতেই তাহার স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকালীলা স্মরণ করিল এই নবজাত শিশুটির প্রতি রায়চরণে অত্যন্ত বিদ্বেষ জন্মিল মনে করিল এ যেন ছল করিয়া খোকাবাবুর স্থান অধিকার করিতে আসিয়াছে মনে করিল প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসাইয়া নিজে পুত্রসুখ উপভোগ করা যেন একটি পাতক। রায়চরণের বিধবা ভগ্নী যদি না থাকিত তবে এই শিশুটি পৃথিবীর বায়ু বেশি দিন ভোগ করিতে পাইত না আশ্চর্যের বিষয় এই যে এই ছেলেটিও কিছুদিন বাদে চৌকাট পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চতুরতা প্রকাশ করিতে লাগিল এমনকি ইহার কণ্ঠসার হাস্যক্রন্ধন ধ্বনি অনেকটা সেই শিশুরই মতো এক একদিন যখন ইহার কান্না শুনিত রায়চরণে বুকটা সাহসা ধরাশ করিয়া উঠিত মনে হইতো দাদাবাবু রায়চরণকে হারাইয়া কোথায় আয়কা দিতেছে ফেলনা রায়চরণে ভগ্নি ইহার নাম রাখিয়াছিলেন ফেলনা যথাসময় পিসিকে পিসি বলিয়া ডাকিল সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রায়চরণে মনে হইল তবে তো খোকাবাবু আমার মায়া ছাড়িতে পারে নাই সে তো আমার ঘরে আসিয়াই জন্মগ্রহণ করিয়াছেন এই বিশ্বাসের অনুকূলে কতকগুলি অকার্য যুক্তি ছিল প্রথমত যে যাইবার অনুতি ইহার জন্ম দ্বিতীয়ত এতকাল পরে সহসা যে তাহার স্ত্রীর গর্বের সন্তান জন্মে এ কখনোই স্ত্রীর নিজগুণে হইতে পারে না তৃতীয়ত এও হামাগুড়ি দেয় টলমল করিয়া চলে এবং পিসিকে পিসি বলে যে সকল লক্ষণ থাকিলে ভবিষ্যতে জজ হইবার কথা তাহার অনেকগুলি হাতে বর্তি আছে তখন মা সেই দারুণ সন্দেহের কথা হঠাৎ মনে পড়িল আশ্চর্য হয়ে মনে মনে কহিল হা মায়ের মন জানিয়ে জানিতে পারিয়াছিল তাহার ছেলেকে কে চুরি করিয়াছে তখন এতদিন শিশুকে যে অযত্ন করিয়াছে সেজন্য বড় অনুতাপ উপস্থিত হইল শিশুর কাছে আবার ধরা দিল এখন হইতে ফেলনাকে রায়চরণ এমন করিয়া মানুষ করিতে লাগিল যে যেন সে বড় ঘরের ছেলে শটিনের জামা কিনিয়া দিল জরির টুপিয়া নিল মৃত্যু স্ত্রীর গহনা গলাইয়া চুরি এবং বালা তৈয়ারি হইল পাড়ার কোনো ছেলের সহিত তাহাকে খেলিতে দিত না রাত্রিদিন নিজেই তাহার একমাত্র খেলার সঙ্গী হইল পাড়ার ছেলেরা সুযোগ পাইলে তাহাকে নবাব পুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রায়চরণের এইরূপ উন্নত বত আচরণে আশ্চর্য হইয়া গেল ফেলনা যখন বিদ্যা বিদ্যাভ্যাসের বয়স হইল তখন রায়চরণ নিজের যত জমার সমস্ত বিক্রয় করিয়া ছেলেটিকে কলিকাতায় লইয়া গেল সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয়ে পাঠাইল নিজে যেমন তেমন করিয়া থাকিয়া ছেলেকে ভালো খাওয়া ভালো পড়া ভালো শিক্ষা দিতে ত্রুটি করিত না মনে মনে বলিত বশ্য ভালোবাসিয়া আমার ঘরে আসিয়াছ বলিয়া যে তোমার কোনো অযত্ন হইবে তা হইবে না এমনি করিয়া বারো বছর কাটিয়া গেল ছেলে পরে শুনে ভালো এবং দেখিতে শুনিত বেশ হৃষ্টপুষ্ট উজ্জ্বল শ্যামবর্ণ কেশ বেশ বিন্যাসের প্রতি বিশেষ দৃষ্টি মেজাজ কিছু সুখী এবং শৌখিন বাপকে ঠিক বাপের মতো মনে করিতে পারিত না কারণ রায়চরণ স্নেহে বাপ এবং সেভায় ভৃত্য ছিল এবং তাহার একটি দোষ ছিল সে যে ফ্যানলার বাপ একথা সকলের কাছেই গোপন করিয়াছিল যে ছাত্রনিবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে লইয়া সর্বদা কৌতুক করিত এবং পিতার অসাক্ষাতে ফেলনাও যে সেই কৌতুকালাপে যোগ দিত না তাহা বলিতে পারি না অথচ নিরীহ বৎস বৎসর সভা রায়চরণকে সকল ছাত্রই বড় ভালোবাসিত এবং ফেলনাও ভালোবাসিত কিন্তু পূর্বেই বলিয়াছে ঠিক বাপের মতো নহে তাহাকে কিঞ্চিত অনুগ্রহ মিশ্রিত ছিল রায়চরণ বিদ্ধ হইয়া আসিয়াছে তাহার প্রভু কাজকর্মে সর্বদাই দোষ ধরে বাস্তবিক তাহার শৈলও শিথিল হইয়া আসিয়াছে কাজেও তেমন মন দিতে পারে না কেবলই ভুলিয়া যায় কিন্তু যে ব্যক্তি পুরা বেতন দেয় বার্ধক্যের ওজোর সে মানিতে চাহে না এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিছিল তাহাও নিঃশেষ হইয়া আসিয়াছে ফেলনা আজকাল বসন ভূষণে অভাব লই সর্বদা খুদ খুদ করিতে আরম্ভ করিয়াছে তৃতীয় পরিচ্ছেদ একদিন রায়চরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং ফেল্লাকে কিছু টাকা দিয়ে বলিল আবশ্যক পড়িয়াছে আমি কিছুদিনের মতো দেশে যাইতেছি এই বলিয়াই বারাসতে গিয়া উপস্থিত হইল অনুকূল বাবুর তখন সেখানে মুনসেপ ছিলেন অনুকূলের আর দ্বিতীয় সন্তান হয় নাই গৃহিণী এখনও সেই পুত্রশোক বক্ষের মধ্যে লালন করিতেছিলেন একদিন সন্ধ্যার সময় বাবু কাছারি হইতে আসিয়া বিশ্রাম করিতেছেন এবং একটি সন্ন্যাসীর নিকট হইতে সন্তান কামনার বহুমূল্য একটু শিকর ও আশীর্বাদ কিনিতেছেন এমন সময় প্রাঙ্গনের শব্দ উঠিল জয় হোক মা বাবু জিজ্ঞাসা করিলেন কে রে রায়চরণ আসিয়া প্রণাম করিয়া বলিল আমি রায়চরণ বৃদ্ধকে দেখে অনুকূলের হৃদয় আলাদ্য হইয়া উঠিল তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্র প্রশ্ন এবং আবার তাহাকে কর্মনিয়োগ করিবার প্রস্তাব করিলেন রায়চরণ ম্লান হাস্য করিয়া মা মাঠাকুরনকে একবার প্রণাম করিতে চায়। অনুকূল তাহাকে সঙ্গে করিয়া অন্তপুরে লইয়া গেলেন মাঠাকুরন রায়চরণকে তেমন প্রসন্নভাবে সমাদর করিলেন না রায়চরণ ততপ্রতি প্রতি লক্ষণা করিয়া জোরহস্তে কহিল প্রভু মা আমি তোমার ছেলেকে চুরি করিয়া লইয়াছিলাম পদ্মাও নয় আর কেহও নয় কি তখনও অধমেই আমি অনুকূল বলি উঠিল বলিস কিরে কোথায় সে আজ্ঞা আমার কাছেই আছে আমি পরস্য আনিয়া দিব সেদিন রবিবার কাছে নাই প্রাতকালে হইতে স্ত্রী দুজনেই উন্মুখভাবে পথ চাহিয়া বসিয়াছেন দশটার সময় ফেলনাকে সঙ্গে লইয়া রায়চরণ আসিয়া উপস্থিত হইল অনুকূলের স্ত্রী কোনো প্রশ্ন কোনো বিচার না করিয়া তাহাকে কোলে বসা স্পর্শ করিয়া তাহার আগ্রাণ লইয়া অতৃপ্ত নয়নে তাহার মুখ নিরক্ষণ করিয়া কাঁদিয়া হাসিয়া ব্যাকুল হইয়া উঠিলেন বাস্তবিক ছেলেটি দেখিতে বেশ বেশভূষা আকারে প্রকারের দারিদ্রের কোনো লক্ষণ নেই মুখে অত্যন্ত প্রিয়দর্শন বিনীত সলজ্জ ভাব দেখিয়ে অনুকূল হৃদয়ে সহসা স্নেহে উচ্ছ্বসিত হইয়া উঠিল তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন কোনো প্রণা প্রমাণ আছে রাজন কহিল এমন কাজের প্রমাণ কি করিয়া থাকবে আমি যে তোমার ছেলে চুরিয়া করেছিলাম সে কেবল ভগবান জানে পৃথিবীতে আর কেহ জানে না অনুকূল ভাবিয়া স্থির করিলেন যে ছেলেটিকে পাইবা মাত্র তাহার স্ত্রীর আগ্রহের সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছেন এখন প্রমাণ সংগ্রহের চেষ্টা করার সুযুক্তি নহে যেমনই হোক বিশ্বাস করাই ভালো তাছাড়া রায়চরণ এমন ছেলেই বা কোথায় পাইবে এম এবং বৃদ্ধ ভৃত্ত তাকে অকারণে প্রতারণাই বা কেন করিবে ছেলেটির সহিত কথোপকথন করিয়া জানিলেন যে শিশুকাল হইতে রায়চরণের সহিত আছে এবং রায়চরণকে সে পিতা বলিয়া জানিত কিন্তু রায়চরণ কখনো তাহার প্রতি পিতার ন্যায় ব্যবহার করে নাই অনেকটা ভিত্তের ভাব ছিল অনুকূল মনে হইতে সন্দেহ দূর করিয়া বলিলেন কিন্তু রায়চরণ তুই আর আমাদের ছায়া মারাইতে পাইবি না রায়চরণ করজোরে কণ্ঠে বলিল প্রভু বৃদ্ধ বয়সে কোথায় যাইব কর্তি বলিন আহা থাক আমার বাছার কল্যাণ হোক ওকে আমি মাপ করিলাম ন্যায়পারায়ণ অনুকাল কহিল যে কাজ করিয়াছে উহাকে মাপ করা যায় না রায়চরণ অনুকূলের জড়াইয়া কহিল আমি করি নাই ঈশ্বর করিয়াছেন নিজের পাপ ঈশ্বরের স্কন্ধে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরও বিরক্ত হইয়া কহিলেন যে এমন বিশ্বাসঘাতকতার কাজ করিয়াছে তাহাকে আর বিশ্বাস করা কর্তব্য নয় রায়চরণ প্রভুর পা ছাড়িয়া কহিল আমি নয় প্রভু তবে কে আমার অদৃষ্ট কিন্তু এইরব কৈফিয়াতে কোনো শিক্ষিত লোকের সন্তোষ হইতে পারে না রায়চরণ বলিল পৃথিবীতে আমার আর কেহ নাই ফেলনা যখন দেখিল সে মুন্সিফের সন্তান রায়চরণ তাহাকে এতদিন চুরি করিয়া নিজের ছেলে বলিয়াই অপমানিত করিয়াছে তখন তাহার মনে কিছু রাগ হইল কিন্তু তথাপি উদার পিতাকে বলিল বাবা উহাকে মাফ করো বাড়িতে থাকিতে না দাও উহার মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও ইহার পর রায়চরণ কোনো কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিল সকলকে প্রণাম করিল তাহার পর দ্বারের বাহির হইয়া পৃথিবীর অগণ্য লোকের মধ্যে মিশিয়া গেল মাসান্তে অনুকূল যখন তাহার দেশের ঠিকানা কিঞ্চিত বৃত্তি পাঠাইলেন তখন সে টাকা ফিরিয়া আসিল সেখানে কোনো লোক নাই এখানেই আমার গল্পটি শেষ হলো আশা করছি সবার ভালো লাগবে ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন